হ্যালো বন্ধুরা, আজকে আমি করেছি মজাদার এক রেসিপি। আমি করেছি আজকে একটা ভর্তার রেসিপি। বন্ধুরা, ভর্তা জিনিসটা কার না পছন্দ, সবারই পছন্দ। আজকে আমি ভর্তা বানিয়েছি ইলিশ মাছের লেজা দিয়ে মটরশুটির ভর্তা। অসাধারণ এক রেসিপি, একবার হলেও ট্রাই করে দেখো। বন্ধুরা, এমন সব সাধারণ রান্নার ভিডিও পেতে মায়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটি প্রেস করে দিও, তাহলে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে তোমার কাছে। নমস্কার বন্ধুরা, অন্নদার রান্নাঘরে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এক মজাদার রেসিপি যার স্বাদ অতুলনীয়, যা খেলে আর কিছু লাগবে না। সেটা হচ্ছে ভর্তার রেসিপি। আমি এখানে নিয়ে নিয়েছি ইলিশ মাছের লেজ। বন্ধুরা, এখানে আমার অন্যান্য মাছও আছে, মানে আমি আরেকটা রেসিপি করার জন্য মাছ নিয়েছি, একসাথেই ভেজে ফেলবো, তাই একসাথেই মাখছি। তোমাদেরকে আমি ভর্তার রেসিপিটাই শুধু দেখাবো। আমি মাছে দিয়ে দিচ্ছি হলুদ আর একটু লবণ। লবণ আর হলুদটা আমি ভালো করে মেখে নিব মাছে, কারণ আমি মাছগুলোকে কড়া করে ভাজবো, তাই মাছগুলোকে ভালো করে মেখে নিচ্ছি। মাছগুলো মাখা হয়ে গেছে। প্যানে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, আমি মাছগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্য। বন্ধুরা, আমি আগে কখনো মটরশুঁটি দিয়ে মাছের ইলিশ মাছের লেজার ভর্তা খাইনি, এই প্রথমবার খেয়েছি, তবে দারুণ হয়েছিল। তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখো, দারুণ এক রেসিপি। ভর্তা মানেই হচ্ছে এক লোভনীয় রেসিপি যা সবারই পছন্দের। আর সেটা যদি গরম ভাতে হয় তাহলে তো আর কথাই নেই, তাহলে ভাত দুটো বেশি করে রান্না করতে হবে। আমার মাছ ভাজিটা প্রায় হয়ে এসেছে। একটু চেপে চেপে লাল লাল করে ভেজে নিব, যেহেতু আমি এটা ভর্তা বানাবো সেই জন্য। মাছগুলো ভাজি হয়ে গেছে, তুলে নিচ্ছি। মাছগুলো তোলা হয়ে গেছে। আমি এখানে মটরশুঁটি সিদ্ধ বসিয়েছি। দেখো, এখন বাজারে এই শীতকালীন সবজির মধ্যে এই মটরশুঁটিটাও একটা সবজির মধ্যেই পড়ে। মটরশুঁটিটা এখন কিনতে পাওয়া যায় অ্যাভেলেবেল। আমি এখানে কিছু মটরশুঁটি বসিয়ে দিয়েছি, কাঁচামরিচও দিয়েছি, কারণ আমি এটা কাঁচামরিচ দিয়ে করব, যেহেতু আমি পাটায় বেটে করব সেই জন্য। মটরশুঁটিগুলো সিদ্ধ বসিয়ে দিয়েছি। এগুলো বেশি সিদ্ধ করতে হয় না, অল্প কিছু সময় হলে হয়ে যায়। আমার মটরশুঁটিগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি এবার চলে এসেছি বাটাবাটিতে। আমি সবার প্রথমে কাঁচামরিচগুলো বেটে নিব।
কাঁচামরিচগুলো ভালো করে বেটে নিব। আমি বেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি মটরশুঁটিগুলো। সিদ্ধ মটরশুঁটি, এগুলো হাফ সিদ্ধ করলেই হয়ে যাবে, এত বেশি সিদ্ধ করতে হয় না, কারণ মটরশুঁটি কাটা কাঁচা মটরশুঁটিটা অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়। এবার নিয়ে নিচ্ছি মাছের লেজাগুলো, ওগুলো থেকে কাঁটাটা ছাড়িয়ে নিচ্ছি। মাছের লেজার কাঁটাটা সবগুলো এখন বাছতে যেও না, কারণ ভর্তা বানানোর পরে কাঁটাগুলো তুমি এভাবে অনেক ইজিলি বাছতে পারবে, সেজন্য আগে বাছার দরকার নেই, পরেও বাছতে পারবে। এবার মাছটাকে বেটে নিচ্ছি। বন্ধুরা, আমার এই ভিডিওগুলো কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। তোমরা কমেন্ট করলে অনেক উৎসাহ পাই ভিডিও বানাতে। আমি এখানে আমার মাছটা বাটা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজটা। আমি সব কিছু মানে এক এক করে আলাদা আলাদা করে বাটবো, পরে একসাথে মিক্স করে ফেলবো। আমি এখন নিয়ে নিয়েছি পেঁয়াজটা, পেঁয়াজটা বাটা হয়ে গেছে। এবার সব শেষে দিয়ে দিচ্ছি ধনে পাতা, কারণ ধনে পাতা না দিলে ভর্তার স্বাদই আসে না, সেটা তোমরা অনেকেই জানো। আর যারা জানো না তাদের জন্যই বলছি, ভর্তা মানেই ধনে পাতা, ধনে পাতার স্বাদটাই হচ্ছে অন্যরকম। আর তোমরা যারা মাছের ভর্তা খেয়েছো বা মটরশুঁটির ভর্তা খেয়েছো তাদের জন্য নয় আমার ভিডিওটা। আমার ভিডিওটা হচ্ছে যারা একেবারেই রান্নাবান্নায় নতুন, যারা একদমই জানো না তাদের জন্য। আমার ভর্তাটা বাটা হয়ে গেছে, দেখো কাটাগুলো এখন স্পষ্ট ক্লিয়ারলি আমি এখন উঠা উঠে ফেলতে পারবো। কাটাগুলো দেখো এখন বাছা যাচ্ছে খুব ভালো করে। আমি আমার সমস্ত উপকরণগুলো ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার সব শেষে দিয়ে দিচ্ছি একটু লবণ স্বাদ মতো, যার যতটুকু স্বাদ মতো পরিমাণ মতো দিয়ে দিলেই হবে। আমার ভর্তাটা আমি আরেকবার বাটা দিয়ে নিচ্ছি, ভালো করে মিক্স করে আবার একটা বাটা দিয়ে নিচ্ছি। অনেকে পাটায় বাটতে পছন্দ করো না বা পাটায় বাটতে ভালো লাগে না, তারা অবশ্যই এটা ব্লেন্ডারেও করতে পারো। এখন যেহেতু ডিজিটাল যুগ, সবাই পাটায় বাটতে অস্বস্তি বোধ করে অনেকে, তাহলে তোমরা ব্লেন্ডারেও করতে পারবা। স্বাদটা কিন্তু সেমই থাকবে, শুধু উপকরণগুলো ঠিকঠাক দিলেই হয়ে যাবে।
আমার ভর্তা বাটাটা একদমই হয়ে গেছে। তবে বন্ধুরা, তোমরা যারা ভর্তা খেতে পছন্দ করো তারা অবশ্যই পাটায় বেটেই করো, কারণ পাটার ভর্তাটাই অন্যরকম একটা স্বাদ আসে। আমি সব শেষে একটু সরিষার তেল মিক্স করে দিচ্ছি, আমার ভর্তার স্বাদটা যেন দ্বিগুণ হয় সেজন্য। বন্ধুরা, আমার ভর্তাটা একদমই হয়ে গেছে, শুধু পরিবেশন করলেই হয়ে যাবে। দেখো পরিবেশন করে ফেলেছি, কালারটা কেমন এসেছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো, আর স্বাদটা কেমন হয়েছে তা আমি বলবো না, তোমরা অবশ্যই একবার বানিয়ে খেয়েই আমাকে কমেন্ট করে বলো। বন্ধুরা, সব শেষে বলবো, অবশ্যই আমার ভিডিওটা যদি একটুও ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। সবশেষে বলবো, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সবাইকে।